ইন আমরা কলকলি পয়েন্টও আমি দেখছি আমরার মসজিদ আছে, কিন্তু পুরুষে নামাজ পড়বার স্থান আছে, মহিলা অকলতে নামাজ পড়ার কোনো স্থান নাই। আমার মাথাত আইলো গিয়া, আমি যখন রাস্তাঘাটে কোনোখানো যাই, নামাজের টাইম আমি নামাজ পড়তে পারি না, আমি আফসোস করি। ইলা অনেক আছে নামাজি, কিন্তু নামাজের স্থান পাইন না। ও আমার মন থাকি উদ্যোগ আমি নিছি, যারা নামাজ পড়ার আগ্রহ হয়, আমি মহিলা অকলতে লাগি একটা রুম দিমু, যারা নমাজ পড়তা বা তিলাওয়াত করতা বা সুরা একটা পড়তা বা আছে না ইসলামিক বুক আছে, নবী রাসুলের কাহিনী আছে। আর মহিলা অকলতে লাগি মহিলা টিচার রাখিয়া দিমু, যাতে নমাজ পড়তা পারেন বা তিলাওয়াত করতা পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাংলা টু লন্ডন টিভির পর্দায় সবাইকে স্বাগতম। দ্বীনি শিক্ষার জন্য জগন্নাথপুর উপজেলার কলকলিয়া ইউনিয়নের শাহজালাল মহাবিদ্যালয়ের দক্ষিণ দিকে, জগন্নাথপুর টু পাগলা আঞ্চলিক মহাসড়কের পশ্চিম দিকে মোহাম্মদিয়া নুরানী পুরুষ ও মহিলা হাফিজিয়া ও এতিমখানার স্থান নির্ধারণ করা হয়েছে। কলকলিয়া ইউনিয়নের গিফুরা গ্রামের মরহুম কলমদর আলীর সুযোগ্য সন্তান যুক্তরাজ্য প্রবাসী মোসাম্মদ হুসনা বেগমের অর্থায়নে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এই মাদ্রাসা। তার বহুদিনের স্বপ্নের লালিত দ্বীনি শিক্ষার জন্য প্রতিষ্ঠিত এই মাদ্রাসায় সকলের সহযোগিতা ও দোয়া কামনা করেছেন। আজ 9ই আগস্ট, রোজ মঙ্গলবার বিকাল 3 ঘটিকায় মাদ্রাসা ও এতিমখানার স্থান নির্ধারণ উপলক্ষে এক মুনাজাতের আয়োজন করা হয়। উক্ত মুনাজাত মাহফিলে পরিচালনা করেন হাফিজ মাওলানা আইজুল হক। এ সময় উপস্থিত ছিলেন প্রবীণ মুরব্বী মিলমদর মিয়া, মকসুদ মিয়া, বাবুল মিয়া, হুসেন মিয়া, রুহুল আমিন, আব্দুল হাসিম, সুমন মিয়া প্রমুখ। স্থান নির্ধারণের পূর্বে এলাকার ধর্মপ্রাণ মুসল্লিদের নিয়ে প্রবাসীর নিজ বাড়ি গিফুরা গ্রামে এক ভোজনের আয়োজন করেন।
আমার উদ্যোগটা অইলো গিয়া, আমি ছোটবেলা থাকি আমি মসজিদো পড়তাম মক্তবো, আমি দেখতাম অনেকে দান খয়রাত করইন, তো আমার মনের মাঝে জাগতো, আমি যদি কোনোদিন ইনকাম করতাম পারি, ইলা আল্লায় আমার সুযোগ দেইন, তে আমি একটা মসজিদ করমু বা এতিম বাচ্চাইন্তরে সুযোগ করিয়া দিমু লেখাপড়া করার। এটা আমার ছোটবেলা থাকি একটা উদ্যোগ। তো আমার বিয়ার বাদে আমি লন্ডন যাওয়ার পরে আমার হাজবেন্ডের কাছ থাকি আমি অনুমতি নিছি, নেওয়ার পরে আমি বিজনেস শুরু করছি। আমি বাংলাদেশি ফুড যত খানি আছে সবটা আমি নিজে মেক করি, নিজের হাতে বানাই। যারা আমার হাতের খানি খাইন, খানি খাইয়া আমারে আবার বকশিসও দেইন। যারা জানইন বলে আমি একটা এতিমখানার লাগি ই আমি বিজনেসটা করলাম, আমি কই অনেকরে, বলে এটা আমার বাচ্চাইন্তরে যা প্রফিট হয় এতিমখানার লাগি আমি দেই, আমার বাচ্চাইন্তরে কোনো টাকা খাবাই না। এটার লাগি আমি যতদিন দুনিয়াতে আছি আমি কাম কইরা যাইতাম। আমার আল্লাহ যতটুকু আমারে তৌফিক দিবা কাম করার, বা আমি বালা থাকতাম, সুস্থ থাকতাম, সবের কাছ থাকি দোয়া চাই, আমার এতিমখানাত সব টেকা যাইব। আর আমার হাজবেন্ডর পাশাপাশি আমার হাজবেন্ডও, আমার মেয়েও বড় অই গেছইন, তাইনও আমার হেল্প কররা। আমার বন্ধু বান্ধব যারা আছইন, আমারে সবও হেল্প করইন। যারা জানইন আমারে, আমি কই সবরে, আমি লন্ডন বাণিজ্য মেলা অয়, আমি স্টল দেই। স্টলের মাঝে আমি নিজে ফুচকা, চটপটি, বিরিয়ানি, অনেক বাঙালি আমরা ইনো সব দল হইন। সবে খাইন, খাওয়ার বাদে সবে আমার প্রশংসা করে, আমার ভালা লাগে। পরে যে সময় হুনইন আমি একটা মহৎ একটা উদ্যোগ নিছি, আমার উপরে সবে দোয়া করইন বা খুশি অইয়া খানি খাইন, কইন ইলা কেউ মহৎ উদ্যোগ নেয় না, অনেকের সাহস হয় না। আমার লাগি সবেও দোয়া করইন। আর লন্ডন যারা আছইন, অনেকে আমার অনেক লাখান হেল্প করইন, খালি টেকাই দেয় হেল্প নায়, অনেক লাখান সুযোগ সুবিধা দেইন আমারে, আমার লাগি দোয়াও করইন। আর আপনার মাধ্যমে আমি সবরে কইতাম চাই, আমি এখন আমার কোনো উদ্যোগ আছিল না, আমার উদ্যোগ আছিল আমি ডিসেম্বরও উমরা কইরা আইতাম। এখন আমার আম্মা হঠাৎ করে বেশি অসুস্থ অই গেছইন, তানে দেখার লাগি আমি আর্জেন্ট আইছি। তো সময় মানে একবারে শর্ট, ও শর্টের কারণে আমি অনেকরে আমি কইতাম পারছি না। আমার আশা আছিল আমি সবরে কইতাম, সবর দোয়া নিয়া আমি এই জিনিসটা করতাম, কিন্তু সময় আমি অত লম্বা পাইছি না, এর কারণে সবার গেছে আমি মাফ চাইরাম। লাইভের মাধ্যমে অনেকে দেখবা, হয়তো বা আমি যেন কইছি না, অনেকে মনে মনে দুঃখিত অইতা পারইন। তে আল্লাহর বাইদি চাইয়া ইটা মাফ করিয়া দিবা। আমি শর্ট সময়ের লাগি, আমার আম্মা বেমারের লাগি আমি আইছি, আমি আর থাকতেও পারলাম না, আমার বাচ্চার স্কুল খুলি গেছে। তো যারা লাইভ অনুষ্ঠান দেখবা, আমারে আল্লাহর হস্তে আমার ক্ষমার দৃষ্টিতে দেখে আমারে মাফ দিবা, আমার লাগি দোয়া করবা। আর হয়তো কিবার আল্লাহর হুকুম অই গেছে, এর কারণে আমার আম্মা বেমার পড়ে আমি তাড়াতাড়ি এটা কাম শুরু করি লিতাম। আর আমি আজকে দরকারি রেজিস্টারি করছি, কইরা আমার বাড়িত একটা সিন্নিও করছি, করার বাদে আমার মামা আইছইন, তাইন আমার মামা হাফিজ সাব, আমার চাচা আইছইন, আমার ভাই আছইন, আমার আরো একজন মামু আছইন, সব আমরার মানে ফ্যামিলির মানুষ, আমার চাচি, তাইন আমার ভাবি। তো যারা কি সুযোগ পাইছইন আমার লগে শেয়ার কররা বা আমার লাগি দোয়া কররা, আপনারা সব আমার লাগি দোয়া করবা। আর তাইন আমার ভাইফুত, লাইভ অনুষ্ঠান কররা। আর আমি আর বেশি মাততাম
আসলে এই যে আপনার যে আসলে আজকে জায়গাটি রেজিস্ট্রারি করেছেন, আপনি আপনার স্বপ্নটা বাস্তবায়ন করবেন, একটি এতিমখানা মাদ্রাসা, আপনি কতটুকু যে আত্মতৃপ্তি পেলেন এই রেজিস্ট্রারির মাধ্যমে?
এটা আপনারা তো কই, আমি আসলে অনেক খুশি অই গেছি। এখানে আমি চাইছিলাম ডিসেম্বরও করতাম, এর আগে যেন আমার এই উদ্যোগটা সফল অই যাবো আমি কোনোদিনও ভাবছি না। আমি মনে করলাম আমার আম্মা বেমার পড়না, এই কাজটা আমার আরো আগুয়াই গেছে, আমি বড় খুশি অইছি। আর এখন আমি সবের গেছে দোয়া চাইরাম, সবে আমার লাগি দোয়া করবা যাতে আমার এই কামটা সাকসেস হয়, আল্লাহ আমার ভালা রাখইন। আর আমি যতদিন দুনিয়াতে আছি, আমি ইনকাম কইরা আমার এতিমখানাটা চলতো। আর আমি চাই প্রত্যেক বছরে আমার এতিম বাচ্চাদের লগে সময় কাটাইতাম। সবাই আমার লাগি দোয়া করবা।
কবে নাগাদ আসলে এই যে বিল্ডিং এর কাজ শুরু হবে?
এটা হলো গিয়া ওখন দেখা যায়, এটা আমার দেখা তো আপনি পানি।
বর্ষা।
আমি চাইছিলাম আজকেও ইয়ান দিলাইতাম, কাম শুরু করে দিতাম। তো ইয়ান দিলাইলে তো কামটা শুরু কিন্তু পানির কারণে আমি ইয়ান দিতে পারলাম না।
কাম শুরু, জি।
তো যে সময় পানিটা শুকাই যাব, আমার চাচা তারা যারাও আছইন বাংলাদেশও, সবরে লইয়া সবরে ফোন করি কইমু, আমার ইয়ান দিলাইবা, আর কাজটা আমি শুরু করিলিমু যত তাড়াতাড়ি পারি আর কি। আর সবাই আমার লাগি দোয়া করবা।
মহিলা যে মাদ্রাসা, আসলে মহিলাদের জন্য কি আলাদা মহিলা টিচার শিক্ষক থাকবেন, এরকম
জি, এটা আমার উদ্যোগ হইল গিয়া, ইন আমরা কলকলি পয়েন্টও আমি দেখছি আমরা মসজিদ আছে, কিন্তু পুরুষে নামাজ পড়বার স্থান আছে, মহিলা হলতে নামাজ পড়ার কোনো স্থান নাই। আমার মাথাত আইলো গিয়া, আমি যখন রাস্তাঘাটে কোনোখানো যাই, নামাজের টাইম আমি নামাজ পড়তে পারি না, আমি আফসোস করি। ইলা অনেক আছে নামাজি, কিন্তু নামাজের স্থান পাইন না। ও আমার মন থাকি উদ্যোগ আমি নিছি, যারা নামাজ পড়ার আগ্রহ হয়, আমি মহিলা হলতে লাগি একটা রুম দিমু, যারা নামাজ পড়তা বা তিলাওয়াত পড়তা বা সূরা একটা পড়তা বা আছে না ইসলামিক বুক আছে, নবী রাসূলের কাহিনী আছে, স্টোরি আছে, পড়তা পারবা, আমি ওলা সুযোগ করে দিমু। আর পুরুষের লাগি দিমু, পুরুষও নামাজ পড়তা পারবা। আর অনেকে আছে আমরা বয়স্ক, আমরা আম্মাও, হাছা কথা যেটা, আমার আম্মা সহি শুদ্ধভাবে কোরআন শরীফ তিলাওয়াত করতা পারইন না, কারণ হইছে গিয়া তাইন পড়ছইন না। ইলা আমি মনে করি অনেকেও আছইন। আমি ওলা আমি উদ্যোগ নিছি যাতে পুরুষের লাগি পুরুষ টিচার রাখিয়া দিমু, যারা কলমা বা কোরআন শরীফ পড়তা বা সূরা একটা পড়তা বা সহি শুদ্ধভাবে একটা তিলাওয়াতও বালা বা একটা ফরজটাও বালা হকলে কইতে পারে না। আমি একজন টিচার রাখিয়া দিমু পুরুষের লাগি, যাতে সুন্দর করি ইসলামটা, যাতে আমরা নবী রাসূলে যেলা আমরা ইসলাম ধইরা তুলছইন, আমরা জানতাম, আমরা জানা এটা দরকার, যাতে জানতা পারেন, যতটুকু জানতা পারেন, আমার পক্ষ থাকি আমি খুশি হইমু। আর মহিলা অকলর লাগি মহিলা টিচার রাখিয়া দিমু, যাতে নমাজ পড়তা পারেন বা তিলাওয়াত করতা পারেন, বা মহিলা অকল তো অনেক ফরেস্তা জানেন, কিন্তু ইলা সুযোগও না, কেউ এখানেও করতা পারেন না, যাতে আমরা নবীর দিন কিতা, আমরা কিতা ইসলাম, ইসলাম কিলা মানইন, এটা কেউ কইতে পারে না। তো ওলা সুযোগ কইরা দিমু যাতে একজন মহিলা টিচারে ফরেস্তা অকল কইতা বা আমরা নবী রাসূলের স্টোরি যেটা আছে জানতা।
হ্যাঁ, যাই হোক, আসলে এই যে আপনি বিলেতে বসবাস করেন, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, যেখানে আসলে ট্রেডিশনটা একটু বাংলাদেশের চেয়ে বা ইসলামিক যে কান্ট্রিগুলো তার চেয়ে একটু ব্যতিক্রমী। আপনি আসলে এই লন্ডনের মাটিতে বিলেতে থেকে আসলে এই যে ইসলামিক যে চিন্তা ভাবনা, যে মূল্যবোধ, আমরা সাধুবাদ জানাই। আর আপনার এই প্রতিষ্ঠানটি খুব শীঘ্রই কার্যক্রম শুরু হোক, আমরা মহান রবের কাছে দোয়া করি। এবং দেশবাসী সবাই, বিশেষ করে শিক্ষার্থী যারা রয়েছেন, এতিম বাচ্চারা, অবশ্য সবাই তো ফ্রিতে আপনার এখানে পড়াশোনা করতে পারবে, সবকিছু আপনারই ভরণ পোষণের দায়িত্ব নেবেন।
এতিম বা দরিদ্র
বা এতিম যারা ধরিল একবারে দরিদ্র, কেউ নাই, কোনো আশ্রয় পান না কোনোখানো। আমার আল্লাহ রাব্বুল আলামিন যতদিন বাঁচাইয়া রাখবা, আমি যতটুকু আমি পারমু, এরারে হেল্প করমু, এরারে পড়াইমু, এটা আমার একটা মনের আনন্দ।
লন্ডন প্রবাসী জনাবা হোসনা বেগম, উনি যে একটি সুন্দর উদ্যোগ নিয়েছেন, এখানে একটি মাদ্রাসা করার উদ্যোগ নিয়েছেন। মাদ্রাসার নামকরণ করা হবে মোহাম্মদিয়া নুরানি এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসা। এখানের মধ্যে বিশেষ করে ওনার যে মনের আশা আকাঙ্ক্ষা যেটা আমার কাছে তিনি পেশ করলেন, এখানে বিশেষ করে প্রথম অবস্থায় যে এতিম ছাত্র, এতিম ছাত্রদেরকে নিয়ে তিনি এই মাদ্রাসার পড়ার বা লেখাপড়ার যে অবস্থা, এটা তিনি শুরু করবেন। তার পাশাপাশি তিনি আরও চিন্তা করছেন, এখানের মধ্যে অত্র এলাকার মহিলারা যারা আছেন বা পুরুষ আছেন, যুবক আছেন বা বৃদ্ধ পুরুষ আছেন, বৃদ্ধা এবং বৃদ্ধ পুরুষ, যে বা যারা কোরআন শরীফ বা নামাজ ঠিকমতো পড়তে পারছেন না বা মাসলা মাসাইল, এই সূরা কেরাত সঠিকভাবে জানেন না, তাদের জন্য তিনি এভাবে সুযোগ সুবিধা আলাদা আলাদা করে রাখবেন। মহিলাদের জন্য মহিলা শিক্ষিকা দিয়ে তিনি রাখবেন এবং পুরুষ বা বৃদ্ধ ব্যক্তিদের জন্য তিনিও আলাদা শিক্ষকের ব্যবস্থা করে রাখবেন। এটা হচ্ছে ওনার পারিবারিকভাবে যে সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন। আসলে আমি ওনাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আর বিশেষ করে উনি ওনার যে প্ল্যান বা চিন্তা যেটা, আসলে এই যে সদকায়ে জারিয়া, এটা হবে সদকায়ে জারিয়ার প্রথম স্তর। সদকায়ে জারিয়ার মধ্যে তিনটি বিষয় রয়েছে। তার মধ্যে প্রথম স্তর হলো মসজিদ, মাদ্রাসা, এগুলো হচ্ছে সদকায়ে জারিয়ার অন্তর্ভুক্ত, এটা প্রথম স্থানে রয়েছে। মানুষ যখন মারা যাবে, মারা যাওয়ার পর তার সকল আমলের দরজা বন্ধ হয়ে যাবে। যদি তিনি এই তিনটি কাজ দুনিয়াতে করে যেতে পারেন, রেখে যেতে পারেন, উনি যদি ইন্তেকালও করেন, ইন্তেকালের পরেও ওনার কবরের মধ্যে এর সওয়াবটুকু জারি থাকে। তার মধ্যে প্রথম স্থানে রয়েছে মসজিদ, মাদ্রাসা। এগুলো হচ্ছে নেক কাজের মধ্যে, সদকায়ে জারিয়ার মধ্যে প্রথম স্থান। যে কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে, "ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক", পড়ো তোমার প্রভুর নামে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমরা যে এই যে লেখাপড়ার যে বিষয় যেটা, আমরা এই লেখাপড়ার এটা হচ্ছে অমূল্য সম্পদ। এতে কারো কোনো ভাগাভাগির কোনো ব্যবস্থা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিনা ওয়াল মুসলিমাত", যে প্রত্যেক মুসলমান নরনারীর উপর অর্জন করা ফরজ। এটা আমরা বুঝতে হবে। আমরা যদি মুসলমান হয়ে নামাজ পরিপূর্ণভাবে সঠিকভাবে পড়তে পারি না, এটা আমাদের মুসলমানিত্বর ব্যর্থতা। আমি মুসলমান হিসাবে বা একজন ব্যক্তি হিসাবে আমার এটা ব্যর্থতা হবে। আমি যদি মুসলমান হয়ে আমি কোরআন শরীফ সহি শুদ্ধভাবে ঠিক মতো যদি আমি কোরআন শরীফ পড়তে পারি না, এটাও আমি একজন মানুষ হিসাবে বা একজন মুসলমান হিসাবে আমার ব্যর্থতা হবে। এর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলমান নরনারীর উপর দ্বীনি ইলিম অর্জন করা ফরজ। বলে কতটুকু? যতটুকু দৈনন্দিন জীবনে একজন মুসলমানের প্রয়োজন হয়। আপনারা যে যেভাবে পারেন ওনার জন্য, এই প্রতিষ্ঠানের জন্য আল্লাহর ওয়াস্তে সদকায়ে জারিয়া হিসাবে আপনারা সাহায্যের হাত ওনার সাথে বাড়িয়ে দিবেন। আর বিশেষ করে উনি যে উদ্যোগ নিয়েছেন, ওনার উদ্যোগ যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, সুন্দরভাবে সুষ্ঠুভাবে যেন এই প্রতিষ্ঠানটি গড়ে উঠে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দোয়া করে। أستغفر الله، إن الله غفور رحيم، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, দয়াময় মাবুদ আল্লাহ। আল্লাহ, কোন উদ্দেশ্য নিয়ে আমরা এখান সকল দলা হইছি, সমবেত হইছি, তুমি মুনিবের জানা আছে।
আল্লাহ।
আল্লাহ, খাস করিয়া মাওলা, তোমার বান্দির মকসুদ মোতাবেক আজকের এই আয়োজনরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহ।
আল্লাহ, তোমার যে বান্দে এত সুন্দর উদ্যোগ নিয়েছেন মাওলা, আল্লাহ, মাদ্রাসা কর্তা, পাশাপাশি মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা, আল্লাহ, পুরুষ এবং মহিলার আল্লাহ শিক্ষারও ব্যবস্থা থাকবো। আল্লাহ, এতিম ছাত্রছাত্রী আরও অতি দরিদ্র যে বা যারা, এই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য সুব্যবস্থা তোমার বান্দির পক্ষ থেকে রাখবা মাওলা। আল্লাহ, খাস করিয়া মাওলা, তোমার বান্দির প্রত্যেকটা মকসুদরে তোমার ওয়াস্তে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ, খাস করিয়া মাওলা, লন্ডনের জমিনো তোমার বান্দির ব্যবসা আছে, এই ব্যবসার মাধ্যমে আল্লাহ এই প্রতিষ্ঠানটা তোমার বান্দি চালাইতে আশা করছইন। এই ব্যবসার মধ্যে তোমার পক্ষ থেকে তুমি খয়রে বরকত দান করিও। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ আমরারে মাফ করি দেও, আমরার কবরবাসী মুর্দেগান অকলতরে তুমি মাফ করি দেও। আয় রব্বে কারিম, দয়াময় মাবুদ আল্লাহ, তোমার বান্দির আম্মা শারীরিকভাবে অসুস্থ আছইন, তোমার বান্দিরে তুমি মাফ করি দেও। আল্লাহ, তোমার বান্দির হালতের উপরে তোমার দয়ার আর মায়ার নজর ফরমাও। শারীরিক মানসিক সমস্ত অসুস্থতারে তুমি সুস্থ করি দেও। দয়াময় মাবুদ আল্লাহ, ও মুনিব, তোমার বান্দির আল্লাহ পরিবারের সদস্যদেরকে আল্লাহ তুমি তন্দুরুস্তির সাথে নেক হায়াত দান করিও, নেক আমল করার তৌফিক দিও মাওলা। আল্লাহ, শেষ গুজারিশ, শেষ আরজি মুনিব, তোমার বান্দির প্রত্যেকটা মকসুদরে তোমার ওয়াস্তে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, প্রত্যেকটা নেক উদ্দেশ্যরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, সঠিকভাবে পরিপূর্ণভাবে এই প্রতিষ্ঠানটি তোমার বান্দির আল্লাহ চাহিদা মতো এই প্রতিষ্ঠানটি গড়িয়া তোলার তৌফিক তোমার পক্ষ থেকে তুমি দান করিও মাওলা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. آمين.